ময়দানে তার পরিণতি এবং তার ফয়সালা হবে, এটা অনেকটা নির্ভর করে মানুষের আয়, ইনকাম এবং উপার্জনের উপরে। যেমন ইনকাম হবে, উপার্জন হবে, ওইরকম তার জীবন হবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, কি বলেছেন না, নবী রাসূলদেরকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে নবী রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, পাকিজা এবং উত্তম এবং হালাল খাবার গ্রহণ করেন, ওয়া আমালু সালিহা, এবং নেক আমল করেন। উসুল তাফসীরের মধ্যে আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি উসুল বয়ান করছেন যে কোরআন কারীমের মধ্যে যদি কখনো দুইটা নির্দেশ পাশাপাশি আসে, তাহলে প্রথম নির্দেশটা দ্বিতীয় নির্দেশের জন্য সবব হয়, আর দ্বিতীয় নির্দেশটা প্রথম নির্দেশের মুসাব্বাব হয়। প্রথমটা ইল্লত হয়, দ্বিতীয়টা মালুল হয়। প্রথমটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে দ্বিতীয়টা বাস্তবায়িত হবে, এই অর্থ বোঝায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আর কখনো কখনো এটার উল্টাও হয় যে দ্বিতীয়টা মানে প্রথমটা মুসাব্বাব হয় আর দ্বিতীয়টা সবব হয়, দোনো রকমেরই আছে। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এই ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, মানে তাকওয়া অবলম্বন করো, আর ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে, ভালো মানুষদের সাথে থাকো। মুফাসসিরিনে কেরাম বলেন যে এই দুই নির্দেশের প্রথম নির্দেশটা হলো আসল, মানে আল্লাহর তাকওয়া একজন মানুষের মধ্যে সৃষ্টি হওয়া, আর এই তাকওয়া সৃষ্টি হওয়ার মাধ্যম এবং সবব হচ্ছে দ্বিতীয়টা, ওয়া কুনু মা'আস সাদিকিন। ঠিক তদ্রূপভাবে যে আয়াত হযরত দাউদ নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ সম্বলিত আমি এখানে উদ্ধৃত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেন যে কুলু মিনাত তাইয়্যিবাত, ভালো খাবার খান, ওয়া আমালু সালিহা, নেক আমল করেন। বোঝা গেল যে ভালো খাবার খাওয়া, মানে ভালো মানে এখানে হালাল, হালাল খাবার গ্রহণ করা, এটা এই আমলে সালেহের জন্য সবব।
যাদের কারো রিজিক যদি হালাল হয় তাহলে তার আমল অটোমেটিক দুরুস্ত হবে ইনশাআল্লাহ। এটার এখন মফহুমে মুখালিফ বের করেন, কারো রিজিক যদি হারাম হয় তাহলে তার দ্বারা আমলে সালেহ কোনোদিন সম্ভব না। যে হাদিসের মধ্যে আসছে যে কি গুযিয়া বিল হারাম ওয়া কুসিয়া বিল হারাম ফাআন্না লাহু ইউস্তাজাব, একদম দোয়া করে ভাসায় দিতেছে। কিন্তু নবীজি বলেন যে গুযিয়া বিল হারাম, খায় হারাম, ওয়া কুসিয়া বিল হারাম, পরে হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাহু, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? তো এই জন্য মানুষের জীবনে হালাল রিজিকের ভূমিকা একদম সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিকের মধ্যে মুস্তাগনি থাকার তৌফিক দান করুন, আমিন। সম্পদ হারাম হয় কিভাবে? শরীয়তে এগুলির কিছু প্রিন্সিপাল আছে, কিছু মূলনীতি আছে। ওই মূলনীতির দ্বারা যে কোনো সম্পদ হালাল হারাম এটা বোঝা যায়। কোরআন ও হাদিস তাতাব্বু তালাশ করলে, অনুসন্ধান করলে দেখা যায় যে সম্পদ হালাল হওয়ার কতগুলো মৌলিক প্রিন্সিপাল এবং কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে, দেখেন আজকের আলোচনায় মানে এত ব্যাপক ধর্মীয় একটা শিরোনাম, এটা মানে 40 মিনিট 1 ঘন্টা না, 10 ঘন্টা বয়ান করলেও এটা শেষ হবে না। আর ধরেন আপনাদের আমার নিজের প্রস্তুত করা এখানে প্রায় 500 পৃষ্ঠার একটা শিট আছে, এবং এটাই যে এখানে মাওলানা কয়েকজন আছে, সৌভাগ্যক্রমে মানে আমার সৌভাগ্যক্রমে ওনাদের সাথে আমার মোজাকারার সুযোগ হয়েছে। আমার ছাত্র আমি তো সেটা বলি না, তবে কি মোজাকারা আমি করছি ওনাদেরকে নিয়ে। তো মূলত এই শিটটা আমি গত বছর আমি এটা প্রস্তুত করছি। তো এটা আমার রেডি করতে লাগছে বেশ কয়েক মাস, অনেক দিন। আর আজকে এটা আলোচনা করব এই উদ্দেশ্যে আমার এটা একবার পড়তে প্রায় 24 ঘন্টা সময় লাগছে। আমি লিখছি, আমি শুধু একবার একটু পড়ে আসছি, আমার তাতে একদম বিলা মোবালাগা বলতেছি, আমার তাতে প্রায় 24 ঘন্টা সময় লাগছে। গতকাল ক্লাস করে জোহরের নামাজের পরে মানে এটা একবার একটু পড়া শুরু করছি। 500 পৃষ্ঠার একটা বই সময় লাগে না? তো গতকাল জোহরের পরের থেকে শুরু করছি। আর শুধু মানে খাওয়ার তো আমি একবেলা খাই এখন, শুধুমাত্র দুপুরে। তো এই এতটুকু বিরতি ছাড়া আর নামাজের বিরতি ছাড়া একদম সত্যিকার অর্থে যদি বলি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আশা করি করবেন যে আজকে রাত্রে ঘুমাইও নাই। একদম ফজরের নামাজ আমি নিজ কানে শুনছি, ফজরের পরে একটু শুয়েছি, রাত্রে ঘুমাই না ঘুমাইলে পরে আবার ঘুমও আসে না।
তো এটা বলার আরেকটা মাকসাদ এটাও যে এটা শুধু আজকেই হয়েছে এরকম না, আলহামদুলিল্লাহ এটা আমাদের উস্তাদদের দোয়ার বরকতে এটা চেষ্টা করি। মানে অনেক এমনও হয় যে একটা ক্লাস করার জন্য মানে 100 পৃষ্ঠা 150 পৃষ্ঠা মোতালা, এটা খুব স্বাভাবিক একটা বিষয় একটা ক্লাস করার জন্য। তো এই জন্য আমার একবার নিজের প্রস্তুত করা শিটকে যদি পড়তেই আমার প্রায় 20, 22, 24 ঘন্টা লাগে, তাহলে আপনাদেরকে বলতে কতটুকু সময় লাগবে? তো অত সময় তো আমিও দিতে পারবো না, আর আপনারাও এখানে ধৈর্যচ্যুত হয়ে যাবেন, আর সেটার সুযোগও নাই। তবে আজকে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে পুরো